তুই আমার টাকা না দিয়ে মরলি কেন? কেন মরলি? কেন মরলি? তুই আমার টাকা দিলি না কেন? দে আমার টাকা দে। টাকা দাস না কেন? দে আমার টাকা দে, দে আমার টাকা দে। কেন আমার টাকা না দিয়ে মরলি?
আরে এখানে আমার ভাইয়ের কবর করে তাকে মারতেছে, বিষয়টা তো দেখতে হয়। এই আপু, আপনি এসব কি করতেছেন? আমার ভাইয়ের কবর করে তাকে মারতেছেন কেন?
আপনার ভাইকে কেন মারতেছি শুনেন তাহলে।
আপু,
কিরে রাব্বি, হঠাৎ করে আসলি?
ভাবছিলাম একটা ব্যবসা করবো, যদি কিছু টাকা আপনি ধার দিতেন।
কত টাকা?
বেশি না, দশ বারো লাখ টাকা দিলে হয়ে যাবে।
এই নে, এখানে দশ লাখ টাকা আছে, এটা নিয়ে ব্যবসা কর। বুঝতে পারছেন কেন আপনার ভাইকে মারতেছি?
আপনার কথা ঠিক আছে, কিন্তু আপনি যে তার কবর করে তাকে মারতেছেন এটা খুব খারাপ। আপনি তার ফ্যামিলিকে বলতে পারতেন, আমি তার বড় ভাই, আমাকে বলতে পারতেন।
সে আমার কাছ থেকে টাকা নিছে আজ থেকে ছয় মাস আগে। আপনাদের কাউকে তো আমি খুঁজে পাচ্ছি না, তাই তার কবর খুঁড়ে তাকে মারতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনার টাকা কালকে নিয়ে নাও আমার কাছ থেকে।
ঠিক আছে, আপনি কালকে আমার টাকা দিয়ে দিয়েন। আর আমি যেটা করছি সেটার জন্য আল্লাহর কাছে মাপ চেয়ে নিব।